আমার দেহ লাগিল না রে, আমার বসি নারী জান এ নারী জনম বিফলে।
হরিবা
হরি বল হরি বল।
এ জনম বুঝি বিফলে গেল।
কত আশা করে
হরিবা।
এই দেহ সাজাইয়েছিল, আমার নারী জনম বুঝি বুঝি বিফলে বুঝি বিফলে গেল। অগ
দেহটা কত যত্ন করে
তাই গৌর হরিব
আমি সাজিয়েছিলাম, দেহটা গোবিন্দ সেবা আমার লাগলো
রাধে রাধে।
লাগলো না
লাগলো না রে।
শ্রীমতি রাধারানী নয়নের জলে বক্ষ যুগল ভাসিয়ে কাঁদছে। সখীরে, সত্য যুগে ছিলাম সত্য নারায়ণী, দুর্বাসার অভিশাপে হলাম মর্তবাসিনী, ত্রেতা যুগে হলাম শ্রীরাম ঘরণী, মা কৈকের অভিশাপে হলাম বনমালী, দ্বাপর যুগে হলাম আমি শ্রী আয়ান ঘরণী, কৃষ্ণ বলে কেঁদে আমি হলাম কৃষ্ণ কলঙ্কিনী।
হরিবল হরিবল
জানিস সখী, আমি পথ দিয়ে যখন হেঁটে যাই, বৃন্দাবনে সবাই আমার নাম যে রাধারানী, বৃন্দাবনে কেউ আমাকে রাধে বলে না। যারা কৃষ্ণকে ভালোবাসে না তারা ডেকে ডেকে বলে কি জানিস, বলে ওই যাই কৃষ্ণ কলঙ্কিনীরা।
হরিবল।
সখী রে, ওই দেখো ওই যায় কৃষ্ণ, ওরে কলঙ্কিনী।
আমাকে দেখি এক একজন আরেকজনকে ডেকে বলে, এই দেখ ওই কৃষ্ণ কলঙ্কিনী যাচ্ছে। তখন আমি কি করি জানিস, তাদেরকে অভিশাপ দিই।
হরিবল।
কি অভিশাপ দিই জানিস? আমার কথা কবে যে আমার মতো হবে সে। কহিলাম বৃন্দাবনে বসে, যারা দিবানিশি আমার কথা মনে ভাবে প্রাণে ভাবে, এই জগতেই কি জগতে তাদের আমার মতো করে তাদের বসে বসে কাঁদতে হবে গো।
সখী রে,
আহা,
তাদের বসে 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 কাঁদিতে হবে।
এই বৃন্দাবনের পথে পথে যারা আমার নাম করে, জানিস সখী, কোন ভক্ত আমার নামে ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদে, আবার কোন ভক্ত আমার নাম শুনে, আমার কলঙ্ক শুনে মৃদু মৃদু হাসে। তা যেই আমার কথা বলবে তাকে আমার মতো করে কাঁদতে হবে। ললিতা সখী ডেকে বলছে, রাধে, এই তুই কি পাগল হয়ে গেলি? তুই আশীর্বাদ দিলি নাকি অভিশাপ দিলি? কেন আমি তাদেরকে অভিশাপ দিলাম? বলে না, তুই অভিশাপ দেওয়ার ছলে তুই যে তাকে আশীর্বাদ দিয়ে ফেললি কেন? ওমা, সংসারের জন্য আমরা সবাই কাঁদতে পারি, কিন্তু কজন ভক্ত কাঁদতে পারি আমার রাধা গোবিন্দের জন্য? তুই অভিশাপ দেওয়ার বদলে তাদেরকে যে আশীর্বাদ দিয়ে ফেললি।
হরিবল।
আহা, তাই সখীদেরকে ডেকে বলছে, সখীরে, সকালে গো ধন্য লইয়া গোঠে গেল বিনোদিয়া,
ওরে সকালে গোধন লয়া মাঠে গেল ওরে বিনোদিয়া,
আহা দিয়া সিংহা বেন বেনুর নিশা দিয়া সিংহা বেন রনে নিশান রে, দিয়া সিংহা বেনোর নিশান।
ওরে দিয়া সিংহ বেনুর নিশান রে, দিয়া সিংহা বেনুর নিশান।
ভালো করে বদ দেখা হলো না,
আমার ভালো করে
ওই ভালো করে বদ ওরে দেখা হলো না।
বলি আসি বলে বধূ চলে গেল, ভালো করে বদন দেখা হলো না।
ওরে আসি বলে বধূ, ও বধূ চলে গেল, ভালো করে বধ দেখা হলো না।
সখীরে, আসি বলে চলে গেল, বধূকে দেখা হলো না। তাই কৃপা করে আমার বধূকে যদি এনে দিতে না পারিস, আমি আর এই প্রাণেই এ বাজব না। আহা, তাই সখীরে, তুই যদি বধূকে পেতে চাস তাহলে আমরা পারবো না, সকাল সকাল একবার তুলসীর চরণ আশ্রয় নে। তাই শ্রীমতী রাধারানী তুলসীকে গোপনে ডেকে বলছে, তুলসী রে, ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা,
ওরে রাধিকা রূপসী, ওরে লোহিয়া তোলসে,
কহয়ে
কহায়ে মধুর কথা।
কাননে গমন করহ এখন, আর নাগর শেখর যথা।
কাননে গমন কর এখন নাগর শেখর যথা।
একবারে যা তুলসী দেখে আই রে,
ওরে যাত রসে, ওরে দেখে ওরে দেখে রে,
আমার ভালোবাসার বধূ, ভালোবাসার বধূ, বধূ কেমন আছে, একবার যা তুলসী দেখে আই রে।
ভালোবাসার বধূ কেমন আছে,
আহা বল হরি বল হরি বলে,
ভালোবাসার বধূ কেমন আছে,
হরি বলে একবার যাত
<laughs>
ও তুই জেনে আয় রে নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
তুলসী, ও তুলসী।
রাধে।
শ্রীমতী রাধারানী তুলসীকে ডাকছে, তুলসী তুলসী রে, তোর চরণ ধরে মিনতি করছি গো তুলসী,
হরিবল।
তুলসী একবার গিয়ে দেখি বধূ মনে হয় ভালো নাই গো। তুলসী হে রে
তুলসী রে।
তুলসী, একবার গিয়ে দেখ আমার বধূ মনে হয় ভালো। এই রাধে, তোর নিকটে আমি এলাম কৃষ্ণ কথা শুনতে, তুই ভালো মন্দ বিচার না করে বধূ ভালো নেই তুই কেন বললি? তুই আমার কথা জিজ্ঞাসা করতে পারলি না? আমি তো খারাপও থাকতে পারি। শ্রীমতী রাধারানী ডেকে বললেন, তুলসী রে তুলসী, যদি আমি তোকে জিজ্ঞাসা করি তুই কেমন আছিস, তুই বলবি আমি ভালো আছি, অথবা বলবি খারাপ আছি। তুই যদি ভালো বা খারাপ থাকিস তুই একাই ভালো বা খারাপ থাকবি, কিন্তু আমার গোবিন্দ যদি ভালো থাকে, তুলসী রে, এই বিশ্ব সংসার মাঝে সবাই যে ভালো থাকবে। তাই তুলসী একবার যা। আচ্ছা রাধে, গোবিন্দ খারাপ আছে, তুই এখান থেকে, তুই তো যাবট গ্রামে আছিস, এখান থেকে তুই জানলি কেমন করে, বুঝলি কেমন করে? বললেন রাধে, কেমন করে বুঝলাম জানিস? কারণ আমাদের যে দুটি দেহ, একটি পরাণ গো।
আমাদের দুটি দেহ একটি পরা,
সখী, আমাদের দেহটা দুটি, কিন্তু আমাদের আত্মাটা একটি আত্মা। তাই সখী রে, একের পিছনে যদি একটি শূন্য দেওয়া যায় কি হয় মা? দশ হয়। একের পিছনে দুটি শূন্য দিলেই শত, একের পিছনে তিনটি শূন্য দিলেই হাজার। কিন্তু দেখুন তো মা, ওই শূন্যের ডানে যদি একটা না থাকে, আপনি যত শূন্যগুলো বাড়ান শূন্যের কি মূল্য থাকে মা? শূন্যের মূল্য থাকে না। ঠিক তদনুরূপ আমরা যেগুলো সাধুগুরু বৈষ্ণব, আমরা যত ভক্ত তত সংখ্যাই বেশি, কিন্তু আমাদের এক আরাধ্য হচ্ছে অনাদির আদি প্রাণ গোবিন্দ। সে গোবিন্দ যদি না থাকে আমাদের ভক্তেরও কোনো মূল্য নেই। তাই একবার যা, একবার যা তুলসীকে পাঠাচ্ছে।
হরিবল হরিবল।
দেখুন মা, এই তুলসীর মালা আমরা অনেকে আসলে অনেকে আছে যারা আমরা অনেকে পড়েছি, অনেকে পড়ি নাই, অনেকে আছে পড়েছি, অনেকে পড়ি নাই। আপনাদের শ্রীপাদ পড়তে অনুরোধ, বিজ্ঞান সায়েন্স প্রমাণ করেছেন তুলসীর মালা থাকলে অপঘাতে, বজ্রাঘাতে, সর্পাঘাতে তার মৃত্যু হবে না। তুলসী যদি সেবন করেন শেষের দিনে পারের সম্বল হবে এই তুলসী বৃক্ষ। চারজনে বলো হরি হরি বল বলতে বলতে যখন নিয়ে যাবে শ্মশানে, কেউ আপন হবে না, সেদিন একটাই আপন হবে, আপনার পাশে পড়ে থাকবে এই তুলসী বৃক্ষখানা। সেদিন তুলসী ছাড়া অন্য কেউ আপন হবে না। শুধু তাই নয়, এই তুলসীর সেবন যদি কেউ কোনো ভক্ত করতে পারে, শেষের দিনে তার আশ্রয় গোবিন্দের শ্রীপাদ পদ্মে হলেও হতে পারে। যেমন এই বাজারে মাঝে দেখুন অনেক কুকুর ঘুরে বেড়ায়, দেখবেন অনেকে কুকুরকে আঘাত করে, অনেকে গরম জল দেয়, অনেকভাবে আঘাত করে। কুকুর কি কাউকে কিছু বলে? বলে না। আচ্ছা, ওই কুকুরের কণ্ঠে যদি বেল্ট বাঁধা থাকে কেউ কি কিছু বলতে যায়? কেউ কিছু বলতে চায় না। কেন না? ওই যে কই বেল্টটা বেঁধে দিয়েছে সে ওর মালিক, আমি যদি ওকে কিছু করি ওর মালিক এসে আমায় ধরবে। ঠিক তদনুরূপ আপনার কণ্ঠে তুলসীর মালা আছে, আপনার মালিক আছে, সেটা হচ্ছে আমার গোবিন্দ। তুলসীর মালা থাকা অবস্থায় কোনো ভক্ত যদি মৃত্যুবরণ করে, তার দেহের মাঝে যম রাজার কোনোদিন পরশ করতে পারে না।
রাধে রাধে।
যম রাজা কোনোদিন তার দেহকে পরশ করতে পারে না। তাহলে তুলসীর এতই গুণ, এতই মহিমা, অনুরোধ, তাই সবাই আপনারা তুলসীর মালা কণ্ঠে ধারণ করবেন। তাই শ্রীমতী রাধারানী আজকে যাচ্ছে, তুলসী আজকে যাচ্ছে রাধারানীর কৃপা, রাধারানী কৃপা মস্তকে নিয়ে যাচ্ছে। কেমন করে যাবি যাতাবে যা, সময় বুঝে যা, সময় বুঝিয়া সরস হইয়া
সময় বসিয়া সরস হইয়া
মিলিবি নাগর
মিলিবি নাগর
চতুর নিকটে কহবি কপটে
চতুর নিকটে কহবি কপটে
রাখিবি আপন মা।
রাখিবি আপন মা।
নারীর মানে যেন হারাই না রে।
মানে যেন হারাই না রে।
নারী জাতির আর কিছু নেই, মানে যেন হারাই না রে।
নারী জাতির আর কিছু নেই, মানে যেন হারায় না রে।
এই নারী জাতির আর কিছু নেই, তাই অনুরোধ নারীর মান যেন না হারাই, সময় বুঝে যা। রাধে রাধে। তাই শ্রীমতী রাধারানী ডেকে বললেন, সখী রে, জাগতিক জগতে অনেক কিছু হারালে পাওয়া যায়, কিন্তু নারীর মান সম্মান যদি চলে যায় কি পাওয়া যায়? আমা পাওয়া যাবে? পুরুষ জাত যদি, পুরুষ ছেলে মানুষ যারা, তারা যদি দশটা বিবাহ করে কেউ বলতে যায় না, কিন্তু কিন্তু নারী জাতি বিবাহ তো দূরের কথা, একটু যদি অন্য কারো দিকে চোখ তুলে তাকায় তাহলে নারীর কলঙ্ক কি, তাই তো? তাহলে আমাদের নারী জাতি মা, আমাদের সতর্ক থাকতে হবে। আমাদের একটা কথা ভাবতে হবে, আমাদের উপর অনেকের জীবন নির্ভর। বাপ কুল, শ্বশুর কুল, আমার ছেলে মেয়ে আছে আমার, আমি যদি আমার যদি একটা খারাপ কিছু শুনতে পাই সবাই উত্তপ্ত হবে, আর ছেলেরা দশ ঘাট মেরে এক ঘাটে উঠতে পারবে। তবে অনুরোধ, আপনাদের অনুরোধ, আপনারা উভয় উভয়কে ভালোবাসবেন, দুজন দুজনার হয়ে থাকবেন। একটা স্বামী স্ত্রীর মধ্যে যতই ঝগড়া হোক ততক্ষণ পর্যন্ত ছাড়াছাড়ি হয় না যতক্ষণ পর্যন্ত তৃতীয় কোনো পক্ষ, তৃতীয় কোনো ব্যক্তি তার মধ্যে না ঢুকে। আমার স্বামীর সঙ্গে আমার ঝগড়া হবে, গন্ডগোল হবে, যেটাই হোক আমরা বুঝবো, আমাদের ঝগড়া হবে, আমরাই আবার মীমাংসা করে নেব। কিন্তু এর মধ্যে যখন তৃতীয় কোনো ব্যক্তি ঢুকবে, অনেক ছেলে আছে তোর চাইতে ওই মেয়েটাই ভালো, তখন ওই নারীর মধ্যেই একটা আঘাত ঢুকে গেল, আমাকে তুলনা করছে। আবার একটা নারী তোর তোমার চাইতে ওই ছেলেটা ভালো, তখন ছেলেটার মধ্যেও একটা আঘাত ঢুকে যাবে। তাই উভয় উভয়কে নিয়ে সুখে থেকো, অন্য কোনো রমণী বা পুরুষের দিকে নয়ন দিও না। এটা ভাবো যে আমার আমাকে যেটুকু দিয়েছে, যা দিয়েছে আমার গোবিন্দ, সেটা নিয়ে আমি সুখী। মনে রাখবেন, ওই যে একটা হরি নামের রুচি, আর দ্বিতীয় হচ্ছে নিজের দেহটাকে সংযত করা, কামকে সংযত করা। যারা এই দুটি বস্তু সংযত করতে পারে তারাই কেবল প্রভুর কৃপা লাভ করতে পারে। রাধে শ্যাম। তাই যাবি যা, সময় বুঝে যা। এবার শ্রীমতী রাধারানী কৃপা মস্তকে নিয়ে যাওয়ার আগে ডেকে বলছে, রাধে বধূর সঙ্গে যাব, কিন্তু মিলাই দিতে পারলে কি দিবি? বলে কি দেব রে, দেওয়ার তো কিছু নাই, তবে রে আমার কণ্ঠে হচ্ছে গজমতির হার, এই হার আমি তোকে দান করলাম। বলে সখীরে, গজ চাই না, হার চাই না, মাঝখানে যে মতি আছে, কৃপা কর তোদের যুগলকে মিলাই দিতে পারলে যেন যুগল পদে থাকে মতি।
যেন যুগল পদে আমাদের থাকে মতি।
কৃপা করিস যেন যুগল পদে থাকে মতি রাধে। তাই শ্রীমতী রাধারানীর কৃপা মস্তকে নিয়ে আজকে তুলসী চলছে কেমন করে। তো যাই হোক, এখানে আমাদের সময় হাতে কম আছে, আপনারা যেগুলো সূর্য পূজার যেগুলো আয়োজন করেছেন আপনারা নিয়ে আসুন। সূর্য পূজার যেগুলো আছে, যেগুলো বললাম সেগুলো সবকিছু নিয়ে আসুন। আর পূজা আস্বাদন করলে বা পূজা দর্শন করলে দক্ষিণা দিতে হয়, আমার পক্ষ থেকে যাচ্ছেন আপনারা সবাই দক্ষিণা দান করবেন, কেউ ফাঁকি দেবেন না। যেহেতু সূর্য পূজা অন্য লীলা হলে বলতাম না, সূর্য পূজাকে ফাঁকি দেবেন না, সবাই দান করবেন রাধেশ। আর ওখান থেকে তাড়াতাড়ি নিয়ে আসুন, হ্যাঁ একটু তাড়াতাড়ি নিয়ে আসুন। হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে সূর্য পূজা সবকিছু নিয়ে আসুন। এখানে হয়েছে তো সবকিছু। ফল যেটুকু ফল আছে আলাদা আলাদা সুন্দরভাবে থালাই কেটে আনবেন, মিষ্টি মিষ্টান্ন যেগুলো আছে আলাদা আলাদা থালাই করে আনবেন, একটু তাড়াতাড়ি কিন্তু। এবার শ্রীমতী রাধারানী কৃপা মস্তকে নিয়ে তুলসী চললেন কেমন করে। তুলসী তুলসী মনেতে হরসে
তুলসী তুলসী মরতে হরসি,
চলিলা রায়ের বলে,
আরে চলিলা রায়ের বলে,
তাম্বুল কর্পূর লইয়া ফুল হর
তাবুলা ফুলা লয়া ফুলা হর,
তুলিল সরসে কুলে।
লীলা সরসী কুলে,
ধনে চতুরি না করো চাতুরি
এ ধরে চতুরে না কর চাতুরি,
আমার সকতি তরি,
আরে আমার শপথ তোরে,
রাধার কুশল জানিয়া সকলি
রাধার কুশলে জানিয়া সকল
শীতল করহ মোরে।
চল কর মোরে।